আবেগ প্রকাশ করে সিম্পেতি পাওয়া যায় ভালোবাসা না চোখের জলে কখনো সম্পর্ক বেঁধে রাখা যায় না বরং সে সম্পর্ক আরো অবহেলায় জর্জরিত হয়ে যায় তুমি কেঁদে কেঁদে তার মন নরম করতে চাইছ তুমি তোমার দুর্বল জায়গাগুলো তাকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছ আত্মসম্মান বোধটাকে গলা টিপে মেরে ফেলছ শুধু তার কারণে তুমি ভাবছো একদিন হয়তো সে তোমার এই বোকা বোকা অনুভূতিগুলো বুঝবে একদিন হয়তো সে আবার আগের মতো হয়ে যাবে তাই তো এত এত অপমানের পরও তুমি তাকেই ফিরে পেতে চাইছ তোমার এই ভালোবাসাময় ব্যাপারগুলো তার কাছে নিতান্তই সস্তা আবেগ তুমি যতই না খেয়ে থাকো যতই হাত কাটো যতই কেঁদে কেঁদে গাল লাল করে ফেলো তাতে তার কিছু আসে যায় না বিলিভ মি সে কখনো তোমার এই অনুভূতিগুলো বুঝবে না কখনোই না চলে যাওয়া মানুষটা বেশিরভাগ সময় ফিরে আসে তুমি হয়তো ভাবছ সে তোমার ভালোবাসার টানে ফিরে এসেছে না সে তোমার ভালোবাসার টানে ফিরে আসেনি সে ফিরে এসেছে তোমাকে আগের থেকে আরো বেশি কষ্ট দিতে হ্যাঁ তোমার ভালোবাসাটা স্পেশাল কিন্তু তুমি যাকে ভালোবাসো সেই মানুষটা তোমার চারপাশে ঘটে যাওয়া প্রতারণার গল্পের প্রতারকগুলোর মতোই একজন তুমি যত দুর্বল হবে যত স্যাক্রিফাইস করবে সে তত তোমাকে অবহেলা করবে তার দেয়া প্রতিটি কষ্ট নীরবে মেনে নিয়ে তুমি তার সিম্প্যাথি পাবে ভালোবাসা না পঞ্চাশ বার কল মেসেজ দিয়ে একবার রেসপন্স পেয়ে তুমি খুশিতে লাফাচ্ছ মনে রেখো এটা ভালোবাসা না এটা তোমার অনুভূতির বিনিময়ে পাওয়া ছোট্ট একটা সিম্প্যাথি একসময় বারবার চেষ্টা করেও তার সাথে কথা বলতে পারবে না হঠাৎই হয়তো একদিন বিরক্ত হয়ে সে তোমার নম্বরটা লিস্টে দিয়ে দেবে তুমি সেদিন চিৎকার কাঁদতে পারবে না ভেতর থেকে শেষ হয়ে যাবে তাতেও তার কিচ্ছু আসবে যাবে না প্লিজ আমাকে ছেড়ে যেও না এই হৃদয় বিদারক কথাটার মর্ম সে কখনোই বুঝবে না তাই তোমার এই অমূল্য ভালোবাসা অমূল্য চোখের জল অমূল্য অনুভূতিগুলো সেখানেই প্রকাশ করো যেখানে তুমি গুরুত্ব পাও যে মানুষটার জন্য তোমার আত্মসম্মান হারাতে হয় সেই মানুষটা আর যাই হোক তোমাকে ডিজার্ভ করে না এটাই বাস্তবতা